উত্তরপ্রদেশের ফতেপুরে কবরস্থানে বুলডোজার চালানো, যে মুসলিমদের উপর যে
खबरों में आगे बढ़ते हैं। यूपी के फतेहपुर में ताबेश्वर मंदिर के पीछे बने कब्रिस्तान पर कुछ अराजक तत्वों ने बुलडोजर चला दिया।
যে মুসলিমদের উপর যে বিদ্বেষ, সেই বিদ্বেষটাকে যাতে আইনিভাবে ছড়ানো যায় বা আইনিভাবে যদি মুসলমানদেরকে অত্যাচার করা যায়, তারই একটা অন্যতম কারণ হচ্ছে ওয়াকফ বিল পাশ করা।
और इलाके में अब एहतियातन पुलिस बल तैनात की गई है। लॉ एंड ऑर्डर की स्थिति जो है वो बनी रहे, इसको सुनिश्चित किया जा रहा है।
घटना के बाद मुस्लिम संगठनों में काफी गुस्सा, रोष देखने को मिल रहा है।
ওয়াকফ পার্লামেন্টে কিরেন রিজিজু মাইনরিটি মিনিস্টার কি বলছেন যে এটা নাকি মুসলমানদের ভালোর জন্য করা হচ্ছে। আরে ভাই, যে বিজেপি বিলকিস বানু রেপিস্টদেরকে মালা পরিয়ে বরণ করে, সেই বিজেপি নাকি মুসলিমদের ভালো করবে। যে বিজেপি দিন দুপুরে রাস্তায় যুবকেরা দাড়ি টুপির কারণে, জাস্ট মুসলমান না হওয়ার কারণে জয় শ্রীরামের স্লোগান দিয়ে তাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করছে, তাবরেজ আনসারি, আখলাক যার উজ্জ্বল দৃষ্টান্ত, সেই বিজেপি নাকি মুসলমানদের ভালোর জন্য ওয়াকফ বিল পাশ করেছে। মানে বিষয়টা আপনি হাসতেও পারবেন না, আপনি হাসতেও লজ্জা ইচ্ছা করেছে। কাদের জন্য হাসবেন? এদের জন্য। যে বিজেপি আসিফার মতো একটা আট বছরের মেয়ে যাকে ধর্ষি ধর্ষণ যাকে ধর্ষণ করে পাথর দিয়ে মাথা থেতলে হত্যা করা হয়, সেই বিজেপির কর্মীরা আসিফার রেপিস্টদের,
और इलाके में अब एहतियातन पुलिस बल तैनात की गई है। लॉ एंड ऑर्डर की स्थिति जो है वो बनी रहे, इसको सुनिश्चित किया जा रहा है।
घटना के बाद मुस्लिम संगठनों में काफी गुस्सा, रोष देखने को मिल।
আসিফাকে নয়, আসিফার রেপিস্টদেরকে বাঁচানোর জন্য মিছিল বার করে, সেই বিজেপি নাকি মুসলমানদের ভালোর জন্য ওয়াকফ বিল পাশ করছে। যেই বিজেপি গত বারো বছর ধরে, যে বিজেপির অধিকাংশ মন্ত্রী, অধিকাংশ কর্মীরা মুসলমানদের বিরুদ্ধে প্রকাশ্যে হত্যার কথা, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করার কথা, তাদের উপর আক্রমণের কথা, হুমকি, মার ইত্যাদির ঘটনা ঘটছে, সেই বিজেপি নাকি মুসলিমদের ভালোর জন্য
और इलाके में अब एहतियातन पुलिस बल तैनात की गई है। लॉ एंड ऑर्डर की स्थिति जो है वो बनी रहे, इसको सुनिश्चित किया जा रहा है।
घटना के बाद मुस्लिम संगठनों में काफी गुस्सा, रोष देखने को मिल रहा है।
ওয়াকফ বিল পাশ করেছে। যেই বিজেপি গত বারো বছর ধরে উন্নয়নের কোনো নামগন্ধ নাই, শুধু হিন্দু মুসলিম করেছে, আর যে বিজেপির প্রধান টার্গেটই হচ্ছে মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা, সেই জন্য সি এর মতো সাম্প্রদায়িক কালো আইন পাশ করেছে, সেই বিজেপি নাকি মুসলমানদের ভালোর জন্য ওয়াকফ বিল পাশ করেছে। অলরেডি উত্তরপ্রদেশে শুরু হয়ে গেছে, কবরস্থানের মতো একটা জায়গাকে বুলডোজার চালানো হচ্ছে, আর সেই বিজেপি নাকি আবার
और इलाके में अब एहतियातन पुलिस बल तैनात की गई है। लॉ एंड ऑर्डर की स्थिति जो है वो बनी रहे, इसको सुनिश्चित किया जा रहा है।
घटना के बाद मुस्लिम संगठनों में काफी गुस्सा, रोष देखने को मिल रहा है।
বলছে যারা ওয়াকফ বিল পাশ করেছে মুসলমানদের ভালো। এতদিন তারা কি করেছে? এগুলো তো বললাম কিছু মুষ্টিমেয় কাহিনী। তাহলে এতদিন যদি আমরা দেখি বারো বছর থেকে হিন্দু হিন্দুদের বাকি ধর্মের কথা আমি বাদ দিলাম, এখন উন্নত তো কারোই হয়নি। আপনি বলুন যে মুসলমানদের জন্য এটা ভালো করা হয়েছে, একটা দৃষ্টান্ত দেখান। তাহলে যে বিজেপির অধিকাংশ মন্ত্রী ভোটই চায়, যে বিজেপি, যে দলটার প্রধান পক্ষ থেকে যে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী পর্যন্ত মুসলিমদেরকে নিশানা করে, সংখ্যালঘুদেরকে নিশানা করে ভোট চায়, মুসলমানদেরকে চোর বলে, তারা নাকি
और इलाके में अब एहतियातन पुलिस बल तैनात की गई है। लॉ एंड ऑर्डर की स्थिति जो है वो बनी रहे, इसको सुनिश्चित किया जा रहा है।
घटना के बाद मुस्लिम संगठनों में काफी गुस्सा, रोष देखने को मिल रहा है।
মুসলিমদের, মুসলিমরা নাকি হিন্দুদের মঙ্গলসূত্র চুরি করবে, মুসলমান মুসলমানদের নাকি কাপড় দেখলেই চেনা যায় এরা কোথায় কোথায় ঝামেলা করে, একটা প্রধানমন্ত্রীর গলায় যে সুর মুসলিম বিরোধী, সেই বিজেপি বলছে তারা নাকি মুসলমানদের ভালোর জন্য ওয়াকফ বিল পাশ করেছে। ভাবা যায়?
মানে এ যেন ভূতের মুখে রাম নাম বলে না। আপনি ভাবুন, একটা দল যার মূলত ভোট চাওয়ার প্রথম এজেন্ডা, প্রথম প্রচারই হচ্ছে মুসলিমদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করব, তাদেরকে মারবো, তারা দেশে থাকতে পারবে না, তারা দেশ থেকে পাকিস্তান চলে যাও, তাদের মুসলিম মহিলাকে রেপ করো, তাদের মুসলিম মহিলাদেরকে রেপ, যারা রেপ করবে তাদেরকে মালা পরিয়ে বরণ করো। আমি মিথ্যে বলছি? এটাই তো হচ্ছে, হয়েছে। বিলকিস বানু রেপিস্টদেরকে মালা পরিয়ে বরণ করা হয়েছে। একজন খুনিকে, একটা মুসলমানকে হত্যা করেছে বলে সেই কারণে তাকে মালা পরিয়ে বরণ করা হয়েছে। আফরাজুল আখলাককে যারা মেরেছে তাদেরকে বীরত্বের সঙ্গে মালা পরিয়ে বরণ করে নেওয়া হয়েছে। কারণ কি? কিছুই না, সে অপরাধী না। জাস্ট আফরাজুল বলুন, জুনায়েদ বলুন, আখলাক বলুন, তাদের একটাই পরিচয় ছিল তারা মুসলিম, দাড়ি টুপি ছিল, জাস্ট সেই কারণেই তাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে দিন দুপুরে। এবং সেটা কোথায়? উত্তরপ্রদেশের মতো জায়গায়, রাজস্থানের মতো জায়গায়, যেখানে বিজেপি শাসন বা যেই দেশের বিজেপি শাসন, অর্থাৎ বিজেপির হাতে আইন, বিজেপির হাতে শাসন, পুলিশ প্রশাসন, সেই বিজেপির আন্ডারে বিজেপির কর্মীরা মুসলিমদেরকে শুধুমাত্র তাদের মুসলিম হওয়ার কারণে পিটিয়ে পিটিয়ে হত্যা করছে। সেই বিজেপির মুখে আমরা শুনতে পাই যে ওয়াকফ বিল তারা পাশ করেছে মুসলমানদের ভালোর জন্য। এর থেকে বড় লজ্জা প্রহসন আর কি আছে, হাস্যকর। এই ওয়াকফ বিল, কৃষি আইন যেমন কৃষকরা, চাষিরা প্রতিবাদ করে, জীবন ক্ষয়ী রক্তক্ষয়ী লড়াই করে তারা প্রত্যাহার করাতে বাধ্য করিয়েছে, মুসলিমরাও ইঞ্চি ইঞ্চি বুঝে নেবে। তারা যতক্ষণ না পর্যন্ত ওয়াকফ বিল প্রত্যাহার করা হয় ততক্ষণ পর্যন্ত মাঠে ময়দানে তারা শহীদ হতে প্রস্তুত। কারণ এই ওয়াকফ সম্পত্তিতে কোনো সরকারের হাত দেওয়ার ক্ষমতা নেই। তার মানে এই নয় যে সরকার এখানে আইনি হস্তক্ষেপ করতে পারে না, এটা কিন্তু ইতিপূর্বে আছে। যে অপপ্রচার ছড়ানো হচ্ছে ওয়াকফ সম্পত্তি নাকি নিজের মন মতো চলে, এমনটা নয়। এটা কিন্তু রীতিমতো হাইকোর্টের এবং কোর্টের হস্তক্ষেপ, কোর্টের তত্ত্বাবধানে এই WaqfBoard, সরকারের তত্ত্বাবধানেই কিন্তু এই WaqfBoard থাকে। এর ছত্রিশটা, দেশ জুড়ে বত্রিশটা WaqfBoard রয়েছে, যেগুলো এই পুরো দেশের সম্পত্তির হিসেব, তদারকি ইত্যাদি রাখেন। সেগুলো কিন্তু সরকারি আহ প্রতিনিধির বা প্রতিনিধিত্বের মাধ্যমে হয়। সুতরাং এই ওয়াকফ সম্পত্তি নিয়ে যে ঘৃণা বিদ্বেষ আমরা দেখতে পাচ্ছি, সেই হিন্দু ভাইদের প্রশ্ন, ভাই আপনারা কি পেয়েছেন? আস্তে আস্তে আপনার মসজিদ কেড়ে নেওয়া হবে, আপনার মাদ্রাসা কেড়ে নেওয়া হবে। কি কারণে? কারণ ওয়াকফ বোর্ডের সম্পত্তির উপর আছে। জাল টাল হেন তেন ইত্যাদি নতুন করে কাহিনী খাড়া করে দিয়ে বলবে যে এখানে মসজিদ মাদ্রাসা থাকায় মাদ্রাসা উঠে দাও, মসজিদ এখানে চলবে না, মসজিদ ভেঙে দাও, গুড়িয়ে দাও, কবরস্থান এখানে থাকবে না, কবরস্থান ভেঙে দাও, গুড়িয়ে দাও, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। মাদ্রাসা হানা দেওয়া শুরু হয়ে গেছে, মসজিদে কবরস্থানে বুলডোজার চালানো শুরু হয়ে গেছে। তো তাদের এটা কিছুই না, গত বারো বছর ধরে অত্যাচার করে করে হচ্ছে না, এখন নতুন করে ওয়াকফ বিল পাশ করে মুসলমানদের সম্পত্তির উপর, বাড়ি ঘরের উপর অত্যাচার করবে, দোকানপাটের উপর অত্যাচার করার জন্য, তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার জন্য নতুন করে ওয়াকফ বিল পাশ করেছে। এবং এই বিল পাশ করার ক্ষেত্রে যা সব থেকে বড় বিশ্বাসঘাতকতা করেছে, বিহারে যে মুসলিমরা নীতিশকে বেশ ভরসা করেছিল, অন্ধ্রপ্রদেশের যে মুসলিমরা নাইডুকে ভরসা করে মাসিহা মেনেছিল, তাদের এবার শিক্ষা পাওয়ার সময় এসে গেছে। আর কত এভাবে গোলামি করবে তারা?